ইউনূস সরকারের সমালোচনা করা সেই প্রতিবেদন প্রত্যাহার ব্রিটিশ এমপিদের। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে যুক্তরাজ্যের একদল এমপির দেওয়া প্রতিবেদনটি প্রত্যাহার করা হয়েছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পক্ষ নিয়ে ওই প্রতিবেদন তৈরি করা হয়েছে বলে অভিযোগ ওঠার পর এই পদক্ষেপ নিয়েছেন তারা। যুক্তরাজ্যের কমনওয়েলথ বিষয়ক অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ AAPG গত নভেম্বরে ওই প্রতিবেদন দেয়। তাতে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের সমালোচনা করা হয়। ওই প্রতিবেদনে উল্লেখিত অনেক তথ্য সঠিক নয় বলে অভিযোগ উঠেছে। যুক্তরাজ্যের সরকারের কর্মকর্তারা বলেন, হাউস অব কমন্সের একজন এমপি অভিযোগ দেওয়ার পর ওই প্রতিবেদন আর বিতরণ করা হচ্ছে না এবং সেটি পর্যালোচনা করা হচ্ছে। একজন মুখপাত্র বলেছেন, প্রতিবেদনটি পর্যালোচনার আওতায় একটি অভ্যন্তরীণ নথি হিসেবে রয়েছে, এটা আর বিতরণ করা হচ্ছে না। বাংলাদেশে আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের 3 মাস পর গত নভেম্বরে বাংলাদেশে চলমান পরিস্থিতি শীর্ষক এই প্রতিবেদন সংবাদ মাধ্যমের কাছে প্রকাশ করা হয়। ওই আন্দোলন দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক দমন পীড়ন চালায়, তাতে আনুমানিক 1000 মানুষের মৃত্যু হয়। ওয়াল পার্টি পার্লামেন্টারি গ্রুপের AAPG ওই প্রতিবেদনে হাসিনার উত্তরসূরি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করা হয়। AAPG chair conservative পার্টির অ্যান্ড্রু রোসিন্ডেল একটি সংবাদ বিজ্ঞপ্তিতে লিখেছেন, বাংলাদেশের একটি সমৃদ্ধ ভবিষ্যৎ হওয়া উচিত, যেখানে শুধু ক্ষমতাসীনদের সমর্থকের জন্য নয় বরং সবার জন্য সুযোগ থাকবে। অতিবিলম্বে এই ধারার পরিবর্তন না হলে নতুন সরকারের কাছে আন্তর্জাতিক সম্প্রদায় যে আশা করছে তা উধাও হয়ে বিপদ তৈরি করবে। প্রতিবেদনে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে আইনকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার এবং উগ্রপন্থী ইসলামিস্টদের পৃষ্ঠপোষকতা করার অভিযোগ করা হয়। আমরা প্রমাণ পেয়েছি যে সাবেক মন্ত্রী, আওয়ামী লীগ নেতা, এমপি, সাবেক বিচারক, পণ্ডিতজন, আইনজীবী ও সাংবাদিকদের বিরুদ্ধে এত বড় সংখ্যায় হত্যার অভিযোগ আনা হচ্ছে যে সেগুলো গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে, বলা হয় প্রতিবেদনে, যেটি মূলত নয়াদিল্লি ভিত্তিক চিন্তন প্রতিষ্ঠান রয়টার্স অ্যান্ড গ্রুপের তথ্য প্রমাণের ওপর ভিত্তি করে লেখা হয়। সূত্র the guardian. দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।